দক্ষিণ ধলাই কাঁপিয়ে দেওয়া এক চাঞ্চল্যকর ঘটনায় রাজনগর খুলিছড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়াকে খুনের অভিযোগে কবর থেকে তোলা হয় লাশ। রহস্য অবশেষে ফাঁস হয়েছে। ইমরানকে তার স্ত্রী রিনা বেগম বড়ভূইয়া ও স্ত্রীর প্রেমিক বিজু লস্কর মিলে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে হত্যা করেছে বলে অভিযোগ। দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আটক হয়েছে ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শ্যালক সাদিক আহমেদ লস্কর ও বড় শালিকা। 10 আগস্ট ভোরে নিজের বাড়ি থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় ইমরানকে। প্রথমে স্ত্রী রিনা দাবি করেছিলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে স্বামীর মৃত্যু হয়েছে। পরিবার ও গ্রামবাসী প্রথম দিকে তা মেনে নিলেও ইমরানের স্ত্রীর পরকীয়ার গুঞ্জন ক্রমেই সন্দেহ বাড়ায়। পোস্টমর্টমে না হওয়ায় রহস্য আরও ঘনীভূত হয়। ঘটনার মোড় ঘুরে যায় ইমরানের ভাই নাগিব বড়ভূইয়া ও তার দুই বন্ধু রাহুল আহমেদ লস্কর ও বচন লস্করের তৎপরতায়। বচনের মোবাইলে স্ত্রী রিনা ও বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাটিং ধরা পড়ে, যেখানে রিনা বিজুকে আশ্বস্ত করে লিখেছিলেন, ইতিমধ্যে কবরের মৃতদেহ পৌঁছে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই তথ্য হাতে পেয়ে সরাসরি পুলিশকে তারা জানান। বিস্তারিত দেখুন তরঙ্গ টিভির পর্দায়।